সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ডেইলি ড্রাফটের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমরা একটি রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সবার মনেই আসলে এখন একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে ফেব্রুয়ারির আসলে কত তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই সপ্তাহের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর আসলে জানা যাবে নির্বাচনের দিন তারিখ। পরবর্তী নির্বাচনে অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে এক বা একাধিক দল হয়তো জোটবদ্ধ হয়ে সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশের, এই প্রশ্ন কিন্তু মানুষের মনে রয়েছে। যেহেতু নানা কারণেই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করাটা এখনও নিশ্চিত নয়, তার কার্যক্রম স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে তাদের সহযোগী সংগঠন ছাত্রলীগকে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, সব মিলিয়ে অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তার মধ্যে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, জামায়াত ইসলামী, নতুন রাজনৈতিক দল এনসিপি, জাতীয় পার্টি, বাম রাজনৈতিক দলগুলো, এর মধ্যে আসলে কার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী হওয়ার, পরবর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশের, সেটি খুব বড় একটি প্রশ্ন। জাতীয় দৈনিক প্রথম আলো একটি জরিপ প্রকাশ করেছে, তারা একটি জরিপ করেছে। সেই জরিপে যেটি এসেছে, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার গঠিত হবে এর প্রধানমন্ত্রী হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাবনা বেশি দেখছেন মানুষ। আর প্রায় এক চতুর্থাংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ মানুষ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন। যে জরিপটি করা হয়েছে সেটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিবেকার্স কনসাল্টিং লিমিটেড এই জরিপটি করেছে প্রথম আলোর উদ্যোগে। জরিপের শিরোনাম ছিল গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ। জরিপে একটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি বলে মনে করেন? এই প্রশ্নের জবাবে সবচেয়ে বেশি সাড়ে সাতচল্লিশ শতাংশ মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মত দিয়েছেন। যদিও তারেক রহমান কখনো কোনো সংসদ নির্বাচনে এখন পর্যন্ত অংশ নেননি, দু হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে তিনি নির্বাসিত জীবনযাপন করছেন। যদিও তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে দল নেতৃত্ব দিয়েছেন সেই নির্বাসিত জীবন থেকে তারেক রহমান, অর্থাৎ লন্ডন থেকেই তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন।
আরও একটি বিষয়, সেটি হচ্ছে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কতটুকু, এমন প্রশ্ন ছিল, এমন মত প্রায় উনিশ শতাংশ মানুষের। অর্থাৎ খালেদা জিয়া এবং তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুজনের যোগফল যদি আমরা করি তাহলে কিন্তু সেটি সিক্সটি পার্সেন্টের বেশি। যেহেতু খালেদা জিয়া অসুস্থ, তিনি নির্বাচনে শেষ পর্যন্ত অংশ নিতে পারবেন কি না বলা যায় না, বা তার চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার যে বিষয় সেটি আপাতত বলা যাচ্ছে যে তাকে আর নিয়ে যাওয়া হচ্ছে না, যদিও তার শারীরিক পরিস্থিতি এখনও অপরিবর্তিত রয়েছে। সেটি আসলে ভবিষ্যতে বলে দেবে তার আসলে কি হয়, অর্থাৎ নির্বাচনে কতটুকু কিভাবে দেশের প্রধানমন্ত্রী হওয়া, এই বিষয়গুলো আসলে প্রশ্ন থেকেই যায়, তার অসুস্থতার যেহেতু একটি বিষয় রয়েছে। এখানে আরও কয়েকটি রাজনৈতিক দল, যেমন তারেক রহমান সাতচল্লিশ দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে সাতচল্লিশ শতাংশ, শফিকুর রহমান জামায়াত ইসলামী পঁচিশ দশমিক চার শতাংশ সম্ভাবনা রয়েছে। খালেদা জিয়ার কথা আমরা যেটি বললাম, বিএনপির আঠারো দশমিক নয় শতাংশ সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর। এখানে আসলে শেখ হাসিনা, যিনি সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের, এই ভোটে এই জরিপে তার চিত্রটি উঠে এসেছে সাত দশমিক দুই শতাংশ মানুষ মনে করেন তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, যদিও জরিপের তথ্য সংগ্রহ হয়েছে তার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে তার আগেই। নাহিদ ইসলাম এনসিপি শূন্য দশমিক ছয় শতাংশ, জিএম কাদের জাতীয় পার্টি শূন্য দশমিক দুই শতাংশ। আমরা বলছিলাম যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে জরিপে যে মত এসেছে, দুটি যোগ করলে ছেষট্টি শতাংশের কিছু বেশি হয়। অন্যদিকে জামায়াতের আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, তার পরপরই পঁচিশ দশমিক চার শতাংশ মানুষ। তিনি যদিও অতীতে জাতীয় নির্বাচনে অংশ নিয়েছেন, কখনো জয়ী হতে পারেননি। তো এই হচ্ছে জরিপের একটি ফলাফল। যে কোনো দেশেই কিন্তু আসলে এই জরিপ জনমত যাচাই নির্বাচনের আগে এটি একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। অনেক সময় এই জরিপ নব্বই শতাংশেরও বেশি সঠিক ফলাফল দিয়ে থাকে, কখনো কখনো ফলাফল সঠিক হয় না। জরিপ যেটি করা হয়েছে সেটি দেশের পাঁচটি নগর ও পাঁচটি গ্রাম বা আধা শহরাঞ্চলের প্রাপ্তবয়স্ক আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়েছে। এর মধ্যে পুরুষ ছয়শো চুয়াত্তর জন, নারী ছয়শো আটচল্লিশ জন। জরিপে অংশ নেওয়া মানুষেরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশার। গত একুশ থেকে আঠাশ অক্টোবর এই জরিপ করেছে প্রথম আলো। জরিপকারী প্রতিষ্ঠানটি বলেছে এটি একটি মতামত জরিপ, এটা দেশের প্রতিনিধিত্বমূলক জরিপ, তবে নির্দিষ্টভাবে কোনো নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদের তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে।
তারা আরও বলেছে, জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতার মাত্রা নিরানব্বই শতাংশ। আরও একটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কে প্রধানমন্ত্রী হলে দেশের জন্য সবচেয়ে ভালো হবে? উত্তরে প্রায় সাঁইত্রিশ শতাংশ মানুষের মত তারেক রহমান প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। জামায়াতের আমির শফিকুর রহমানের পক্ষে মত দিয়ে মত দিয়েছেন বত্রিশ শতাংশ মানুষ। জরিপে অংশ নেয় একুশ শতাংশ মানুষ মনে করেন খালেদা জিয়া পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। শেখ হাসিনার বেলায় এই সমর্থন আট দশমিক ছয় শতাংশ। নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হলে ভালো হবে মনে করেন শূন্য দশমিক সাত শতাংশ মানুষ। জরিপে অংশ নেওয়া শূন্য দশমিক সাত শতাংশ মানুষ মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের ভালো হবে। এই ছিল জরিপের ফলাফল। জরিপ আসলে একটা নির্দিষ্ট মানুষ বলা হয়েছে, বিভিন্ন শ্রেণী, পেশা, আয়, তাদের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তারা অনলাইনে ছাপা পত্রিকা পড়তে পারেন, লিখতে পারেন, এই ধরনের মানুষের উপরে কিন্তু জরিপটি চালানো হয়েছে। তো এখন পর্যন্ত তফসিল ঘোষণা হয়নি, তফসিল ঘোষণা হবে এই সপ্তাহের মধ্যেই আশা করা যাচ্ছে। আর ফেব্রুয়ারিতে নির্বাচন, সেটি বারবার বলা হচ্ছে। তো নির্বাচনের পরেই আসলে বলা যাবে কে হচ্ছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। অন্য কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন ডেইলি ড্রাফটের।